ভালো লাগার গাছে সকলকে স্বাগত বন্ধুরা। আশা করি আপনারা ভালো আছেন আর আমিও ভালো আছি। আর আমার অ্যাডেনিয়ামরা ফুটতে শুরু করে দিয়েছে। আশা করি আপনাদের অ্যাডেনিয়ামরাও এইভাবেই ফুল দিতে শুরু করে দিয়েছে। ছাদ বাগান যারা করেছেন তাদের বাগান রক্ষা করতে গেলে যে জিনিসটা সবসময় মেনটেন করতে হবে সেটা হচ্ছে ঘাস বা আগাছা। এই ঘাস কিন্তু সমস্ত গাছকে, গাছের খাবারগুলোকে এত নষ্ট করে দেয়, মানে তারা এতটাই খাবারগুলোকে খেয়ে নেয় যে গাছের বৃদ্ধি খুব কম হয়। এই ঘাস যদি থাকে বা আগাছা যদি গাছের গোড়ায় থাকে তাহলে কখনোই গাছের বৃদ্ধি সম্ভব না। আর গাছের খাবার দিলেও সেইটা গাছ গ্রহণ করতে পারে না। ওর আগাছারাই খুব আগ্রাসী মনোভাব নিয়ে সমস্ত খাবারগুলোকে খেয়ে নেয় আর খুব হৃষ্টপুষ্ট হয়ে ওঠে, আর গাছ যেমন তেমনই ঝিমিয়ে থাকে। যাই হোক, এই আগাছা পরিষ্কার একটা প্রত্যেক দিনের বাগানের একটা অন্যতম কাজ। আমি কিছুদিন ধরে অসুস্থ ছিলাম, আপনাদেরকে বলেওছি, যার জন্য আমার বাগান এখন আর দেখার মতো না, এত আগাছা হয়ে গেছে। সেই আগাছাগুলোকে নির্মূল করতে অবশ্যই হবে, একটু সময় লাগবে। অনেকটা বড় বাগান, অনেক গাছ, অনেক টব, কিন্তু যতক্ষণ আমি আগাছা মুক্ত করতে না পারবো ততক্ষণ আমার বা গাছকে আমি কোনো খাবার দিতে পারবো না, খাবার দেওয়াটা বৃথা হয়ে যাবে। যাই হোক, আজকে আপনাদের সামনে আমি নিয়ে এসেছি জুকিনি গাছ। এটা প্রধানত শীতকালেই হয় আর শীতকালে ভীষণ ভালোভাবেই হয়। কিন্তু আমি দুটো জুকিনির দানা ছিল, আমি বসিয়েছিলাম, আপনাদের বলেও ছিলাম কোনো একটা ভিডিওতে যে আমি দুটো জুকিনির দানা বসিয়ে দিলাম গরমের দানার সাথে। তো দুটো জুকিনির মধ্যে এই গাছটা ভীষণ ভালো হয়েছে, আরেকটা গাছও হয়েছে কিন্তু ততটা ভালো হয়নি। তো এই জুকিনি গাছটা এখন হয়েছে, ওকে কিন্তু আমাকে সবসময় একটু ঠান্ডা ঠান্ডা ভাবে রাখতে হচ্ছে, যার জন্য ওর গোড়াতে একটু মালচিং করে দেওয়াটা ভীষণভাবে দরকার। খড় বা শুকনো ফুল এই ধরনের জিনিস দিয়ে ওর গোড়াতে মালচিং করলে ভীষণ ভালো হয়। এখন আগাছা আছে বলে আমি করছি না, এই আগাছাগুলো পরিষ্কার করে নিয়ে ওর গোড়াতে আমি মালচিং করে দেবো। আর অবশ্যই ওকে খেতে দিতে হবে, তার কারণ হচ্ছে আমার দুটো জুকিনি ধরেছে। দেখতেই পাচ্ছেন যে এই একটা, আর এই একটা, এই দুখানা জুকিনি আমার ধরেছে। জানি না কতদূর থাকবে, পোকা কতদূর রাখবে, ফুটো করে দেবে কিনা কিচ্ছু জানি না, বা এই গরমে শুকিয়েও যাবে কিনা, তবে বেশ অনেকটা বড় হয়েছে। তো সেই জুকিনি দুটো ধরেছে বলে মনটাও একটু আশায় আশায় আছে। আরও ছোট ছোট জুকিনি ধরছে আর ফুল প্রচুর এসছে। তো প্রতিদিনই কিন্তু তিনটে চারটে করে ফুল ফুটছে। তো সেজন্য এই জুকিনি গাছটাকে আমার মনে হলো আজকে একটু আপনাদেরকে দেখাই। তো আমার ভিডিওটা যদি কারোর ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। যারা আমার নতুন সাবস্ক্রাইবার তাদের জন্য অসংখ্য ধন্যবাদ, যারা পুরনো সাবস্ক্রাইবার তাদের জন্য ধন্যবাদ তো রইলই। একটু আমার পাশে থাকবেন। দেখুন আমার কিন্তু চ্যানেলটা যদি আরেকটু সাবস্ক্রাইবার বাড়ে, আমার চ্যানেলটা একটু গ্রো করে, এটা তো আপনারা বুঝতেই পারছেন, তো একটু সাহায্য করবেন। আর দেখুন অনেক কিছু আমরা দেখি ভিডিওতে যেগুলো সাধারণ কথা, সাধারণ ঝগড়াঝাটি, সাধারণ কথা, তো সেইগুলো নিয়ে মানুষের ভিউজ দেখি প্রচুর বাড়ে। কিন্তু এই যে গাছ দেখাচ্ছি তার যে একটা পরিচর্যা, হয়তো আমার পরিচর্যাটা আপনাদের পছন্দ নাও হতে পারে, কিন্তু আমার তো একটা নির্দিষ্ট পরিচর্যা আছে বা আমার তো একটা নির্দিষ্ট কথোপকথন আছে, সেটা আপনাদের কিছু হলেও তো কাজে লাগতে পারে। তাই এই এই ধরনের জিনিসগুলো থেকে আপনারা বিরত থাকবেন না। গাছের ভিডিও বা এই ধরনের কোনো রকম ভিডিও পেলে যেগুলো একটু উপকারে লাগে, সেই ভিডিওগুলো আপনারা অবশ্যই বেশি করে দেখবেন। আমি পার্টিকুলার কারোর কথা বললাম না, আমি ইন্ডিভিজুয়াল মানে কারোর কথা বললাম না, আমি কিন্তু সকলের কথাই বললাম। তো যাই হোক, এটা আমার মনের কথা, আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই জুকিনির যে পাতাগুলো দেখছেন শুকনো, সেই শুকনো পাতাগুলো অবশ্যই কেটে দেবেন। আর কেটে দিয়ে এগুলোকে ফেলে দেবেন, কারণ একটু দেখছি পাতাগুলোর মধ্যে একটু দাগ এসছে, এগুলোকে দিয়েই মালচিং করা যায়, কিন্তু আমি এই পাতাগুলো দেব না। এর মধ্যে একটু দাগ দাগ এসেছে, এটা পোকা লাগতে পারে, সেই হিসাবে আমি আর এই পাতাগুলো দিচ্ছি না। এর মধ্যে আমি অন্য পাতা দেব, যে পাতাটা যেটা হচ্ছে ঠাকুরের ফুল, ঠাকুরের ফুলগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। দেখুন এখানে আমি ঠাকুরের ফুল শুকিয়ে রাখি, সেটা তো আপনারা জানেনই। আর এই ফুল শুকনোই আমি জুকিনির এই গাছটার মধ্যে দিয়ে দেবো। ভালো করে আবার দেবো যখন আমি ঘাসগুলোকে মুক্ত করতে পারবো। এই মুহূর্তে আপনাদের কিভাবে দেবো সেটাই দেখিয়ে দিলাম যে এইভাবে আপনারা মালচিং করে দিন। এতে হবে কি, ফুলগুলো পচে ও একটা সারও পেয়ে যাবে, আর তার সাথে সাথে ওর মালচিংটাও হয়ে যাবে, ও কিন্তু ঠান্ডা থাকবে, সব সময় মাটিটা একটু ভেজা ভেজা থাকবে আর ও ঠান্ডা থাকবে। এই জিনিসটা যদি করতে পারেন তাহলে জুকিনি গাছ ভালো থাকবে, কারণ ওরা শীতেই বেশিরভাগ আমি দেখেছি যে জুকিনি হয়, গরমকালে আমি হতে দেখিনি। এবারে সব কিছুই তো পরিবর্তন হচ্ছে, আর গাছটা যখন ভালো হয়েছে তখন হতেইও পারে, আর ফলও যখন ধরেছে। তো যাই হোক, এইভাবেই আপনারাও লাগিয়ে দেখতে পারেন যে একটু ঠান্ডা ছায়া জায়গায় দেখে সেখানে লাগাতেই পারেন, যাতে করে আপনাদের বাগানেও এরকম শীতের গাছ গরমকালে হতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।